নোয়াপাড়া মেট্রো স্টেশনে পৌঁছে চার নম্বর প্ল্যাটফর্মে উঠেই জয় হিন্দ বিমানবন্দর যাওয়ার মেট্রো ট্রেন পেয়ে যাবেন। পরবর্তী স্টেশন দমদম ক্যান্টনমেন্ট, তার পরবর্তী স্টেশন যশোর রোড, তারপরেই জয় হিন্দ বিমানবন্দর স্টেশন। পরিষ্কারভাবে ইংরাজি, বাংলা, হিন্দি ভাষায় লেখা আছে, বুঝে নিতে কোনো অসুবিধা হবে না। নোয়াপাড়া থেকে জয় হিন্দ বিমানবন্দর মেট্রো স্টেশনের শুভ উদ্বোধন হলো বাইশ আগস্ট দু হাজার পঁচিশ, জনসাধারণের জন্য চালু হলো পঁচিশ আগস্ট দু হাজার পঁচিশ। জয় হিন্দ বিমানবন্দর থেকে নোয়াপাড়া আসার সময় দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে আসতে হবে। বারাসাত ও কবি সুভাষের মেট্রো চালুর প্রস্তুতি চলছে।
জয় হিন্দ বিমানবন্দর স্টেশন থেকে বিভিন্ন স্টেশনে যাওয়ার ভাড়ার তালিকা। জয় হিন্দ বিমানবন্দর স্টেশন থেকে বিভিন্ন স্টেশনে যাওয়ার ভাড়ার তালিকা। নোয়াপাড়া থেকে জয় হিন্দ মেট্রো শুভ উদ্বোধন হল বাইশ আগস্ট দু হাজার পঁচিশ। জনসাধারণের জন্য চালু হলো পঁচিশ আগস্ট দু হাজার পঁচিশ।